সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তুটা আপনাদের কালকেই বলেছি, তাও আজকের একবার। 5, 4, 3, 2, 1, that is the formula. এটা কি ফর্মুলা? এটা হচ্ছে আমাদের মাইন্ডের ফুলনেস, অর্থাৎ গাইডিংয়ের একটা ব্যাপার থাকে, অর্থাৎ মাইন্ডকে আমরা কি স্টেপে কনভার্ট করব, প্রতিদিন আমরা মাইন্ডকে কিভাবে তার রূপ দেবো, এটা আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। যদি আমরা 100 জনকে অ্যানালিসিস করি, দেখা যাবে 60-40 রেশিও বা 80-20 রেশিওতে আমাদের মাইন্ডকে আমরা যদি একটা লাইন আপ হয়ে না দিই, যেমন ধরুন রেল লাইন, রেলকে যদি প্রত্যেক লাইনের মধ্যে না দেওয়া হয় তাহলে সেই গাড়ি কি চলবে? আমরা যেমন হাওড়া, যেমন ধরুন লিলুয়ার পর থেকে অনেক ট্রেন গিয়ে দাঁড়িয়ে যায়, কারণ তারা প্ল্যাটফর্ম পায় না। তাই প্ল্যাটফর্ম পায় না বলে তারা দাঁড়িয়ে যায়, সিগন্যাল পায় না, রেল লাইনের ওপরেই দাঁড়িয়ে আছে, লাইনের ওপরেই দাঁড়িয়ে আছে। তারপর তাকে প্ল্যাটফর্ম দেওয়া হলো, সে প্ল্যাটফর্মে চলে গেল এবং সেখান থেকে গন্তব্যস্থলে আবার বিভিন্ন রকম যাত্রীগুলো সেখান থেকে সে নিয়ে গেল। এটা হচ্ছে একটা ফর্মুলা। ঠিক সেমনি আমাদের মাইন্ড সেম ফর্মুলাতে চলে। আপনারা সারাদিন প্রচুর কাজ করেন, প্রচুর সমস্যার মুখে পড়েন, তার সমাধান হয়তো খুঁজে পান না। কারণ সমাধান খুঁজতে গেলে আপনারা যে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছেন, যে প্ল্যাটফর্মটা তো আপনাদের কাছে নেই, আপনারা কোন প্ল্যাটফর্মে গিয়ে পারফেক্টভাবে আপনারা সেই সলিউশনটাকে পাবেন, যার ফলে কি হয়, গন্ডগোল হয়ে যায়, আমরা সমস্যার মধ্যে পড়ে যাই, সমাধান সেখান থেকে বার করতে পারি না। যার ফলে কি হচ্ছে, আমাদের আনুষঙ্গিক আরো অনেক কিছু সমস্যাগুলো আমাদের ঘাড়ে চেপে বসে এবং পেছনে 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 সমস্যা তৈরি হয়ে যায়, সমাধানের রাস্তা পায় না। যেরকম যেটা বললাম, উদাহরণ দিলাম, যখন রেল লাইনের যদি প্ল্যাটফর্ম না পায় তাহলে পরপর ট্রেনগুলো তো এই একই লাইনের উপর সবসময় দাঁড়িয়ে যাবে, তাহলে আপনি পরের, তাহলে ওই লাইনটাকে ক্লিয়ার হবে কি করে? দেখা গেল একটা লাইনের উপর 10টা ট্রেন দাঁড়িয়ে আছে, সে তো প্ল্যাটফর্মেই ঢুকতে পারছে না, তাহলে যাত্রীরা উঠে সেখান থেকে নতুন গন্তব্যস্থলে পৌঁছাবে কি করে? ঠিক তেমনি আমাদের মাইন্ডের গেম, আমরা মাইন্ডে যদি পারফেক্ট প্ল্যাটফর্ম না পাই প্রতিদিন, তাহলে পরের দিনের জন্য আমরা নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। নির্দিষ্ট গন্তব্যস্থল হচ্ছে এখানে হচ্ছে সফলতার জায়গাটা। আমরা গন্তব্যস্থলে যদি পৌঁছাতে না পাই তাহলে আমরা সফলতা পাবো না, আর সফলতা না পেলে তাহলে আমাদের পুরোপুরি জিনিসটা ডিস্ট্রয়ের দিকে চলে যাবে। তাহলে কি সেই ফর্মুলা? 5, 4, 3, 2, 1, কি সেই? সেটাই বলছি। 5 হচ্ছে আপনার দেখা। 5টা সারাদিনে আপনি 5টা এমন জিনিস দেখুন যেটা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে।
কি সেই পাঁচটা জিনিস সেটা আপনি বিচার করবেন, আমি নয়। আমি বলে দেবো না যে আপনি ফুল দেখুন, ফল দেখুন, শাকসবজি দেখুন, ভালো মানুষকে দেখুন, ভালো সিনেমা দেখুন, এইসব আমি কিচ্ছু বলবো না। আপনি বিচার করবেন ভালো কোন পাঁচটা জিনিসকে আপনি দেখবেন। একটা ছোট্ট এক্সাম্পল দিই, তাহলে আরো ক্লিয়ার হবে। আপনি প্রতিদিনই বাড়ি দিয়ে বেরোচ্ছেন, বেরোবার সময় আপনি কুকুরের পটি দেখে বেরোচ্ছেন, দেখবেন আপনার মাইন্ড গেল শেষ, কারণ আপনার নজরটাই তো চলে যাচ্ছে পটির দিকে। কিছু মনে করবেন না, আমাকে উদাহরণ দিতে গেলে এরকম ধরনের উদাহরণ দিতে হবে, কারণ আপনি একটা মাইন্ডকে সেট আপ করে বেরোচ্ছেন ফার্স্ট অফ মর্নিং, কিন্তু আপনার দেখাটাই হচ্ছে পটি। তাহলে পাঁচটা দেখার মধ্যে প্রথমেই একটা ভুল দেখে নিলেন, তাহলে আপনি উঠে কি দেখবেন ফার্স্টে? আপনি বলবেন স্যার আমি যদি উঠে ঠাকুরের মুখ দেখি তাহলে কি ভালো হবে? সেটা আপনার চয়েস। আমি যদি ফার্স্ট অফ মর্নিংয়ে উঠে সকাল ধরুন আমি ফার্স্ট অফ মর্নিং হলো একটা গাছ দেখলাম যে গাছে একটা সুন্দর ফুল ফুটেছে, তাহলে আমি কি দেখলাম যে যে ফুলটা রাত্রিবেলা ফোটেনি সকালবেলা উঠে সেই ফুলটা ফুটেছে, তাহলে এটা দেখার মধ্যে একটা ভালো পজিটিভ দিক যে ফুলটা ফুটেছে। অর্থাৎ দেখাগুলো আপনাকে পজিটিভ দেখতে হবে, যে পজিটিভগুলো আপনাকে পাঁচটা বুস্ট করতে কাজে দেবে। যে পাঁচটা আপনি পজিটিভ প্রতিদিন দেখবেন, রাতে শোয়ার আগে সেই পাঁচটাকে আপনি লিখে রাখতে পারেন যে আজকে আমি এই পাঁচটা জিনিস আমি দেখেছি, ভালো ভালো জিনিস। কালকে হয়তো সেই পাঁচটা জিনিস নাও দেখতে পারেন, তার মধ্যে হয়তো তিনটে দেখেছেন, দুটো অন্য নতুন দেখেছেন। অর্থাৎ প্রতিদিনের এরকম যদি আপনি ভালো ভালো জিনিস দেখে বেড়ান, তাহলে আপনার দেখাটার মধ্যে কখনো খারাপ কিছু থাকবে না। যে যতই আপনাকে খারাপ দেখাবার চেষ্টা করুন, তার মধ্যে থেকে আপনি ভালো দেখতে অবশ্যই পাবেন। 4 নম্বর হচ্ছে চারটে ছোঁয়া। ছোঁয়া বলতে যাচ্ছে টাচ। কি ছোবেন আপনি? আপনি কি ছোবেন? আপনার সকালবেলা উঠে কি করি? ঘর ঝাঁট দিই, বিছানা ঝাঁট দিই, ঝাড়ু ঝাঁট দিই, এইসব ঝাঁট দিই তো এটা কাজ, কাজের মধ্যে পড়ে। এটাকে ছোঁয়া বলে না, এটাকে কাজ বলা। ছোঁয়া বলতে যে চারটে জিনিস আপনাকে অনেক বেশি পজিটিভ দিকে নিয়ে যাবে। যেমন কি ছোঁয়া? ফার্স্ট অফ মর্নিং এ উঠে আপনি যদি গাছে জল দেন, এটাকে ছোঁয়া বলছে, কারণ আপনি গাছটাকে জল দিচ্ছেন, একটা পজিটিভ ভাবে গাছটাকে বেড়ে তোলার জন্য আপনি পজিটিভ জায়গাটাকে তুলে দিচ্ছেন, এটাকে বলা হচ্ছে ছোঁয়া। পজিটিভ ভাবনাটাকে আপনি ভাইবে সেই জিনিসটাকে ছুঁচ্ছেন, অর্থাৎ পেন বা খাতা নিয়ে আপনি লিখছেন। বলুন স্যার আমরা তো ওইসব লেখাপড়া করি, সকালবেলা উঠে কি করবেন? বাদ দিন। আপনি সকালবেলা উঠে কি ছুঁচ্ছেন? যদি আমি আপনাদের দিক থেকে ধরি, আপনি যদি একটা গীতা ধরেন বা হনুমান চালিসা ধরেন বা রামায়ণ ধরেন, মহাভারত ধরেন, যা কিছু যেগুলো আমাদের মহাকাব্য বা আমাদের ভেতর থেকে যেটাকে ভালো লাগবে, সেটাকেও ছোঁয়া বলা হচ্ছে।
প্রতিদিন এরকম 4টে জিনিসকে আপনাকে ছুতে হবে। নিত্য নতুন ছোঁয়ার মধ্যে আপনাদের আসবে, নিত্য নতুন ছোঁয়াগুলোর মধ্যে আপনার সেই মাইন্ডটা ক্রিয়েট হবে। তাহলে দেখবেন আপনার এই জায়গাটা অনেক বেশি পজিটিভ দিকে যাচ্ছে। 3টে নতুন শোনা, 3 নম্বর, 5 হলো 4 3 শোনা, 3টে নতুন জিনিস শুনতে হবে প্রতিদিন। কি শুনবেন? শোনার মধ্যে আপনাদের দিক থেকে যদি বলি, আপনারা সকালে উঠে কি শুনবেন? সকালে উঠেই আপনারা ঠাকুরের নাম গান শুনতে পারেন, সেটা আপনাদের দিক থেকে ভালো শোনা হতে পারে। ভালো গান শুনতে পারে, সেটা শোনা হতে পারে। তিনটে গান মানে হচ্ছে ওই পরপর তিনটে গান সেরকম নয়। গান মানে হচ্ছে একটাই হচ্ছে তার কন্টেন্টের মধ্যে একটা বাজে। শোনা মানে হচ্ছে শুধু আমি গানটাই শুনলাম, সেটা শোনা বলা হয়। কারোর কথা শুনলেন, খুব ভালো ভালো কথা বলছে, সেটা শুনলেন। আমি যদি আপনাদের ভালো কথা বলে থাকি তাহলে আমার কথা শুনতে পারেন, যদি আমি ভালো কথা আপনাদের মন জয় করতে না পারি আমার কথা শোনার দরকার নেই। আপনি যে কোনো কারো মানুষের কথা শুনছেন, ভালো লাগলো শোনাটা, বাহ তাহলে এর কথাটা শুনলাম। সকালবেলা নয়, সকালবেলা আপনি হয়তো ঠাকুরের নাম শুনলেন, দুপুরবেলা হয়তো সেই সিনেমা শুনলেন, রাত্রিবেলা কিছু একটা ভালো শুনলেন। অর্থাৎ দিনে আপনি তিনটে জিনিস ভালো শুনলেন দিন রাত্রি মিলিয়ে, তাহলে আপনার শোনার প্রতি একটা পজিটিভ ওয়ে তৈরি হলো, সফলতার আর একটা সিঁড়ি আপনি এগিয়ে গেলেন। 2 নম্বর হচ্ছে গন্ধ। গন্ধটা কি না, গন্ধটা হচ্ছে এমন দুটো গন্ধ যেটা আপনার ভেতর থেকে আপনাকে ভালো করবে। যেটা আমি প্রথমেই বললাম যে 5 নম্বর যেটা একদম ছিল যে দেখা, যে আপনি পটিটা দেখছেন, যে পটির গন্ধ কি আপনি শুনবেন না? এটা একদমই না, অতি বাজে জিনিস। আমি সবাই যদি বলছেন স্যার এটাকে বারবার রিপিট করছেন, এটাকে বারবার রিপিট করছেন না, বোঝাতে গেলেও লাগছে। গন্ধ, একটা ধূপের গন্ধ হতে পারে, that is a very good, very good sign. কর্পূরের গন্ধ হতে পারে, ধুনোর গন্ধ হতে পারে, তা বলে সেন্ট নয়, সেন্টের গন্ধ একদমই নয়, কারণ সেন্ট সবচেয়ে উদ্বায়ী এবং সেন্টের গন্ধ কখনো স্টে করে না। সেন্ট বলুন, আতর বলুন, এইগুলো কখনো, এগুলো তো মানুষের ভালো লাগার জন্য হয়। আমার ভালো লাগে আমি একটা বিভিন্ন রকম সেন্ট কিনে বলে, কিন্তু ধুনোর গন্ধ কি বিভিন্ন রকম ধুনো পাওয়া যায়, বিভিন্ন রকম কর্পূর পাওয়া যায়, বিভিন্ন রকম ধূপ পাওয়া যায় হয়তো, কিন্তু ধূপের অ্যাকচুয়ালি গন্ধটা তো খুব মিষ্টি হয়। তাহলে আমি ধূপের গন্ধ, কর্পূরের গন্ধ বা ধুনোর গন্ধ নিতে পারি, সেটা একটা গন্ধ হতো, টোটালটা মিলিয়ে হতে পারে। আর কিসের গন্ধ? এমন একটা ফুল হতে পারে যে গন্ধটা আপনার মনকে খুব পিস করে দেবে এবং খুব ঠান্ডা করে দেবে, মাইন্ডকে একটা লেভেলে নিয়ে আসবে, খুব পিসফুল লাগবে মাইন্ডকে। তাহলে আপনার মাইন্ড অনেক বেশি স্টেবল পজিশনে চলে যাবে, যে আমি খুব স্যাটিসফাই সেই জায়গা থেকে। Last not the least one, স্বাদ খুব ইম্পর্টেন্ট। বলবেন স্যার সারাদিনে এমন একটা কি স্বাদ, ও তো স্যার ভালো জিনিসই খাই, খারাপ জিনিস না।
সেটা তো একদমই নয়। স্বাদ আপনাদের নিতে হবে, এমন একটা স্বাদ যে স্বাদ আপনাকে ভেতর থেকে গিয়ে ভেতরে ফুল অফ এনার্জিটাকে ক্রিয়েট করবে। যে কোনো স্বাদ, তা বলে কি মিষ্টি, তা বলে কি চকলেট, তা বলে কি তেতো, তা বলে কি নোনতা, কোনোটাই নয়। তা বলে কি চা, তা বলে কি দুধ, তা বলে কি আইসক্রিম, একদমই নয়। আপনি বিচার করবেন কোন স্বাদটা আপনার পক্ষে নিলে অনেক বেশি এনার্জিটাকে বুস্ট করছে। আপনি চা খেতেই পারেন, কিন্তু তা বলে সেই স্বাদ তো নয়, ওটা তো আপনার ভেতর থেকে আপনার মাইন্ডকে একটা রিল্যাক্স করছে, কিন্তু সেই স্বাদ তো আপনার ভেতর থেকে আসছে না। যে স্বাদটা আপনার ভেতর থেকে আপনার ভেতরটাকে অনেক বেশি রিল্যাক্স দেবে, যেটা আপনার খেতে ভালো লাগে। বলবেন স্যার চা তো আমার খেতে ভালো লাগে, আমি তো কফি খেতে ভালোবাসি। কেউ বলে স্যার আমরা র চা খেতে পারি, র চা খেলে তো শরীরের কোনো ক্ষতি নেই। আপনারা তো যা কিছু খাচ্ছেন শরীরের জন্য খাচ্ছেন, ব্রেনের জন্য খাচ্ছেন, ভালো লাগার জন্য কি খাচ্ছেন? বলছেন স্যার ভালো লাগার জন্য তো চাই খাচ্ছি। না, ওই ভালো লাগা নয়। মাইন্ডকে 5 4 3 2 1-এ যদি ডাইভার্ট করে দিতে হয়, তাহলে আপনাকে এমন একটা স্বাদ বার করতে হবে বা খেতে হবে যেটা আপনাকে ভেতর থেকে অনেক বেশি বুস্ট করবে, মাইন্ডের লেভেলে বুস্ট করবে, তাহলেই হবে। যেমন আমাকে আমার মাইন্ডের লেভেলে বুস্ট করার জন্য ফার্স্ট অফ মর্নিং আমি যেটা খাই, আমার যেটা ভালো লাগে, সেটা হচ্ছে ছোলা বাদাম। সেটা আমার মাইন্ডকে অনেক বেশি বুস্ট করে দেয়, অনেক বেশি পারফেক্ট করে দেয়। স্যার ওটা তো শরীরের পক্ষে ভালো, ওটা তো শরীরের পক্ষেও ভালো, মাইন্ডের পক্ষে ভালো, সবের পক্ষেই ভালো। ফল হতে পারে যে কোনো একটা ফল, যেটা যার স্বাদ আপনাকে মনের ভেতরে অনেক বেশি শান্তি দেবে। তার মানে আজকের যে মাইন্ডফুলনেসের যে ফর্মুলাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, 5 4 3 2 1, 5 4 3 2 1, আপনারা করে দেখুন, চ্যালেঞ্জটা নিন, চ্যালেঞ্জটা নিয়ে আপনারা করে দেখুন এই প্রসেসটা, এই ফর্মুলাটাকে নিজেকে অ্যাপ্লাই করুন। আমি কথা দিচ্ছি, যদি এক মাস এইটাকে অ্যাপ্লাই করেন আপনারা নিজের জন্য, তারপরে আপনি আপনার পরিবারের আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে অ্যাপ্লাই করুন। আমি কথা দিয়ে দিলাম আপনাদেরকে যে 3 থেকে 4 মাস কি 5 মাস পরে আপনার পুরো পরিবার চেঞ্জ হয়ে যাবে। কেন চেঞ্জ হবে জানেন? কারণ আপনারা সঠিক ট্র্যাক পেয়ে যাবেন, প্ল্যাটফর্ম তো পেয়েই গেছেন, কারণ 5 4 3 2 1-এ একটা প্ল্যাটফর্ম পেয়েই গেছেন, এবং সেই প্ল্যাটফর্ম অনুযায়ী আপনাদের সমস্যার সে সমাধানের যে রেল লাইন বা সমাধানের যে গাড়িটা, সে কিন্তু একটা প্ল্যাটফর্ম পেয়ে গিয়ে সে এখন পারফেক্ট ওয়েতে যেতে শুরু করে দিয়েছে। কারণ আগে আপনাকে ঠিক করতে হবে, তারপর আপনি সেইটাকে বোঝাতে পারবেন অন্যজনকে, এবং আপনি যদি বোঝাতে পারেন অন্যজনকে, তবে গিয়ে সে অন্যজনকে, আপনার পরিবারকে আপনি বোঝাতে পারবেন। আগে নিজের পরিবারের ওপর ভরসা করুন, অন্য কাউকে বোঝাতে যাবেন না, অন্য কারোর সঙ্গে এটাকে নিয়ে রিসার্চ করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হবে। আমি বলি স্যার আপনি তো আমাকে বললেন, আমি তো আপনাদেরকে ওয়েটা বুঝিয়েছি, ফর্মুলাটা বুঝিয়েছি, যেমন A plus B square formula, A square plus 2B plus B square, এই ফর্মুলাটা কোথায় ইউজ হবে বুঝিয়েছি, কিন্তু অঙ্ক তো দিয়ে দিইনি। 100টা অঙ্ক দিয়ে দিয়েছি বা 200টা অঙ্ক দিয়েছি, হোমওয়ার্ক দিয়ে দিয়েছি, আপনারা করে আমাকে কালকের মধ্যে রেজাল্ট দিন, না, সেটা তো নয়। সেই রকম যে আমি আপনাদের সঙ্গে শুধু শেয়ার করলাম যে 5 4 3 2 1 কিভাবে কাজ করে মাইন্ড গেমে, এইটা মাইন্ডফুলনেসকে, মাইন্ডকে অনেক বেশি রিল্যাক্স করতে কিভাবে কাজ করে। বাকিটা তো আপনারা আমাকে রেজাল্ট দেবেন, যে রেজাল্টটা ঠিক কতটা আপনারা করে দেখাবেন। যদি আমার এই এপিসোডগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে রিপ্লাই করে আরও করুন, চেষ্টা করব ভালো ভালো টপিকগুলোর উপরে কথা বলতে, কারণ বাচ্চার রিলেটেড টপিক নিয়েও কথা হবে, বড় রিলেটেড টপিক নিয়েও কথা হবে। কারণ বড়দের যদি আমি একটু ঠিক করে নিতে পারি, বাচ্চারা এমনি ঠিক হয়ে যায়। যেমন ধরুন এই যে মাইন্ড গেমসের যে কথাটা বললাম আপনাদের 5 4 3 2 1, এটা বাচ্চাদেরকে বোঝানো যতটা শক্ত, আপনাদের বোঝানো ততটাই সহজ। আর আপনারা যদি বুঝিয়ে যান, প্রত্যেকটা পরিবারের সদস্যরা যদি মেন সদস্য বুঝিয়ে যায়, সে কিন্তু তার বাচ্চার ক্ষেত্রে এইটাকেই অ্যাপ্লাই করবে। আপনারা বাচ্চার ক্ষেত্রে এটাকে অ্যাপ্লাই করে দেখতে পারেন, দেখুন কত ভালো রেজাল্ট হচ্ছে। আগে তার আগে আগে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনার নিজেকে ক্রিয়েট করে দেখতে হবে যে আপনি কতটা পারফেক্ট করছেন। আজকে সারাটা দিন যেরকমভাবেই কাটুক না কেন, ভালো খারাপ মন্দ যাই কাটুক না কেন, যদি কিছু ভুল করে থাকি তার জন্য sorry universe, I forgive me universe, যে আমার দ্বারা কিছু ভুল হয়েছে তার জন্য আমি দুঃখিত। Thank you universe যে আমি এখনো পর্যন্ত জীবিত আছি। Thank you universe, তুমি আমার মা মেয়েদের ভালো রেখেছো। Thank you universe, আমার পরিবারের সকল সদস্যদের ভালো রেখেছো, মা বাবাকে ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ দুটোকে ভালো রেখেছো। Thank you universe, আমি কান দিয়ে শুনতে পাচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, শরীরের দুটো হাত পা এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো শরীরের ভেতরে আছে তাদেরকে ঠিক রেখেছো, আমার দেশবাসীকে ঠিক রেখেছো, তার জন্য thank you universe. Universe তুমি সকলের মধ্যে আছো, তাই জন্য I love you universe. আমরা সবাই তোমাকে ভালোবাসি, যে রূপেই তুমি থাকো না কেন তাকে আমরা তোমাকে দেখতে পাচ্ছি, তার জন্য I love you universe.
কালকের জন্য আর একটা টপিক আপনাদের অপেক্ষা করছে, কিন্তু সেই 20টা বিষয়, সেই 20টা জিনিস আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করি বা সেই শেয়ারিংটা আপনাদের সঙ্গে থাকুক। কালকের বিষয়টা যদি এরকম হয় যে সেলফ মুড নয়, কমিউনিটি মুড ধারণা গ্রহণ করাটাই দরকার। সেলফ মুডে আমরা চলি, কিন্তু কমিউনিটি মুডকে আমরা নিয়ে কাজ করি না। কিন্তু কিভাবে করব তার আগে আমি খুব ভালো আছি, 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 আমি খুবই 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 ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি। যাওয়ার আগে সবাই ভালো থাকুন, এটাই আশা রাখি। কালকে দেখা হচ্ছে নতুন এপিসোডের সঙ্গে নতুনভাবে। ততক্ষণের জন্য শুভরাত্রি।